কোনো গুরুত্ব দিই না, আমরা গরিব মানুষের পাশে আছি, গরিব মানুষের পাশে আমরা থাকব। কিছু দালাল মিডিয়া, গদি মিডিয়া আর কিছু দালাল আছে, তারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। এখানে প্রথম দিন যারা জমি কিনেছিল তারা সেখানে কাজ করতে গিয়েছিল, কিছু মানুষের একটা দাবি ছিল, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে বলি কাজ বন্ধ, দুই পক্ষের কাগজপত্র থানা দেখছে এবং আমি মনে করি কোনো গরিব মানুষের এতটুকু স্বার্থ সিদ্ধি নষ্ট হবে না। আমরা গরিব মানুষের পাশে আছি। আমরা যারা জমি মালিক, যারা জমির ওনার, আমরা তাদের পাশে আছি।
সুকান্ত মজুমদার টুইট করে আপনাদের বিরুদ্ধে সরব হয়েছে, কি বলবেন?
শোনো, সুকান্তটা একটা পাগলা, এর তো সভাপতিটা চলে গেছে, এর মাথা এখন খারাপ, এ পাগলের প্রলাপ বইছে। আগে নিজের দলটাকে ঠিক করুক, নিজে আয়নার দিকে তাকিয়ে দেখুক কেমন আছে, তারপরে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করবে।
দাদা, পাশাপাশি ভাঙড়ের জমি তিনিও।
আরে ভাই, কুজোরও চিত হওয়ার ইচ্ছা হয়, করুক না যে কে বা আন্দোলন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক ব্যবস্থা করতেই পারে।